বন্ধুরা দেখো, আজকে আমরা চলে এসেছি রামপুরহাটে। আর রামপুরহাটে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের এই দিকটা তারাপীঠ, তারাপীঠের অপোজিটে হচ্ছে এই দিকটা। তো এখানে পার্বতী সুইটস, আর অবশ্যই বুঝতে পারছো এখানে দেখাচ্ছি অবশ্য হোটেল। আর যাবো আমরা একটু নন্দিতাতে, তো নন্দিতাতে চলে যাব, সেখানে দাদা আছে, অবশ্যই একটু খেয়াল করো। অবশ্যই বুঝতে পারছো আজ আমরা এই দোকানে ফোন নেওয়ার আছে। তো এসে নন্দিতা টেলিকম, আমরা তো এই দোকান থেকে ও দোকানে যাবো নাকি?
হ্যাঁ, এই দোকানে হয়ে গেল, ফোন নেওয়া হয়ে গেল।
আচ্ছা
তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো ফোনটা। তো আর একটা দোকানে যাওয়ার জন্য বলছে, কি জন্য যেতে বলছে সেটা তো অবশ্যই আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো, আর আমি ঠিক জানি না কি। তো চলো
ওকে,
কোন দোকানটা
তো সামনে এই দোকানটা পার করেই আমরা যাব নন্দিতাতে। এখানে আর একটা দোকান ওপেনিং হয়েছে, নন্দিতা টেলিকম, আর এখানে ম্যানেজার মালিক। তো আমাদের এইখানে আসতে হলো কেন সেটা আমরা দেখব।
জানি না।
তার দোকানটা মানে খুব একবারে ঝকঝকে, মনটা ভরে গেল। তো ওদের কাছে আসবো, ব্লগ শর্ট করবো। হ্যাঁ
হুম এই দোকানটা তুমি দেখো নি?
বড় তো
এই দেখছে, নাহলে তুমি তো বলতে যে এখানে
হাই বন্ধুরা, তো দেখলে যে আমাদেরকে এই দোকানে আনা হলো, আর এটা হচ্ছে নন্দিতা টেলিকম।
টেলিকম। হ্যাঁ,
তো সেই নন্দিতা টেলিকমে আমাদের গুরুদেবের জন্য বা বুদ্ধদেবতার জন্য কেকের ব্যবস্থা করা হয়েছে, কারণ কেক কেটে আজকে এই মুহূর্তটাকে সেলিব্রেশন করা হবে।
একবার কাছে থেকে দাও।
তো অবশ্যই বুদ্ধদেবদা কিছু বলে শুরু করবে কেক কাটাটা।
তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে এতটাই মানে খুশি ফিল হচ্ছে। আমরা এসেছি মোবাইল কিনতে, কিন্তু এইরকম যে একটা আয়োজন করে ফেলবে আমি এটা কোনো সময় ভাবতে পারিনি। তো সকলকে ধন্যবাদ জানাই আজকে যে আয়োজনটা করেছে। তো সত্যি কথা বলতে গেলে নন্দিতা টেলিকমে এসে আমি ভীষণ খুশি, গর্ব ফিল করছি যে আজকে মানে এই জায়গাটা আসতে পেরে, ঠিক আছে। আর সেটা বন্ধুরা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় আর বড়দের তো আশীর্বাদ আছে।
একদম। তো আপনারা যদি কিছু বলেন একটু দোকান সম্বন্ধে বা আপনাদের কত ভালো লাগে এই ভিডিওতে।
একদম আমাদের Nandita telecom, Rampurhat bus stand, এখানে আসবেন। মানে আমাদের এখান থেকে স্টোরে ভিভো, ওপো, স্যামসাং, আইফোন সমস্ত কিছুই আপনারা পাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তার সঙ্গে অফারও চলে। হ্যাঁ, সেগুলো আমার নাম্বার তো আছেই, আমি আমার কামাল মণ্ডল বলে ফেসবুক প্রোফাইলে দেখতে পাবেন। তো বাস স্ট্যান্ডে একদম গলিতেই এসে এখানে ভিজিট করবেন দোকানে, তাহলেই বুঝতে পারবেন একদম অফার অনেক রকম আছে। তার সঙ্গে ফ্রিজ, এসি, টিভি সমস্ত রকম এখানে আমাদের পাবেন।
দাদা কিছু বলবেন?
না, আপনাদেরকেও খুব ভালো লাগলো, নমস্কার। হ্যাঁ, আবার সবাই আসবেন আমাদের কাছে,
অবশ্যই অবশ্যই।
একদম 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 একদম।
খুব ভালো লাগছে।
এবার অবশ্যই বন্ধুরা কেক কাটার মুহূর্তটাকে একটু উপভোগ করো, আর অবশ্যই তোমরা এই দোকানে আসো অবশ্যই।
আর সত্যি কথা বলতে দাদাকে মানে যে এভাবে সেলিব্রেট করতে পারবো আমিও ভাবিনি,
একদম
হঠাৎ সব কিছু হয়ে গেল। তো চলো দাদা,
Thank you, thank you.
অবশ্যই অবশ্যই।
তো এই মুহূর্তগুলো কিন্তু বারবার পাওয়া যায় না, এই মুহূর্তটা খুব আনন্দের মুহূর্ত। এগুলোকে আমরা কেক কেটে সেলিব্রেশনটা করা হচ্ছে, এই আনন্দটাকে একটু উপভোগ করুন আপনারা, দেখুন।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আর অবশ্যই অবশ্যই আসুন এই টেলিকমে, এটাই বলবো। আর এত আনন্দ, কেকটা কাটা হোক, তারপরে হয়তো কিছু বলবে দাদা।
ছোটনদা
হ্যাঁ
এদিকে।
তুমি লাও। হ্যাঁ
তো ভীষণ খুশি আজকে, ঠিক আছে? তোমরা তো দেখলে অল টোটালি। আর এই দোকানটাকে অবশ্য সব কিছু বলে দিয়েছে, তো অবশ্যই সকলকে এটাই বলবো ভিজিট করবে। এখানে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো আছে এবং আমি তো নিলাম নিলাম বলে তো আজকে কী বলবো এতটা খুশি হয়েছি। আর যা বলার বলে দিয়েছে। সকলকে আর একবার বলবো, সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে একটা আনন্দ করার জন্য বা একটা এতটা একটা খুশির দিন, মানে ধরতে গেলে একটা বিশাল খুশির দিন। তো সেটা হচ্ছে এর জন্য আর কি, মানে নিয়ে এলো আজকে এই জায়গাতে, তাছাড়া আসতে পারতাম না, তাই তো যেত।
একদম
না না, এটা কিন্তু ভালোবাসা, একটা মানুষের ভালোবাসা আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি, বলো বুদ্ধদেব দা।
একদম। আর প্রথম প্রথম পরিচয়টা ছোটনদা থেকেই একদম।
অবশ্য
তো আর আমার এই ভালোবাসা পেয়েছি আজকে বলেই কিন্তু আজকে এই দোকানে আসতে পেরেছি।
হ্যাঁ বলো।
অবশ্যই অবশ্যই। নিউ একটা ফোন নিলাম, তো সব কিছু তো দেখলে যে সেলিব্রেশন হয়ে গেল। আর এবার আনবক্সিং হবে মোবাইলটা। তো সত্যি কথা বলতে গেলে মোবাইলটা
তো ওখানে ছিল দেখ,
এখানে দেখতে পাচ্ছ, এবার আনবক্সিং হবে, তো তোমরা অবশ্যই দেখো মোবাইলটা কেমন আছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
নিচে পড়ে, নিচে পড়ে। এখানে ফোন গেল ধরো একবার।
না দেখ বন্ধুরা একটা কথা বলি, আজকে এই মোবাইলটা আমাকে এ পছন্দ করে দিয়েছে, তো আজকে আনবক্সিংটা আমি না, এই কাটবে, ঠিক আছে? তো তুমি কাটো।
নন্দিতা টেলিকম একটা ব্যাগ খোলা দাও তো, নন্দিতা টেলিকমের ব্যাগগুলো
একদম একদম
কালারটা কিন্তু
বার করো।
খুব সুন্দর ফোন, একদম কালারটা খুব সুন্দর।
সুন্দর, কালারটা কিন্তু দারুণ কালার। বন্ধুরা তোমরা কমেন্টে সবাই বলবে যে ফোনটা কেমন হয়েছে আর কালারটা কেমন হয়েছে সেটা আগে বলবে।
হ্যালো,
আমাদের 90 ওয়াট।
90 ওয়াট। হ্যাঁ
10 ওয়াট বেশি, 90 ওয়াট, বাহ, আমাদের 80 ওয়াটের ছিল না?
হ্যাঁ,
একদম একদম।
6000 battery, IP68 plus 69 under water photography.
কালার অনেকগুলোই পাবা, তুমি দুটো কালারই পাবে, ব্লু আছে, অন্য কালার আছে।
দাদা ভাইটা কেক খাওয়াতে দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন কত খুশিতে আছে, খুব ভালো লাগছে। এবার এই দোকানেই ফোনটার বিল সমস্তটাই হবে, তো অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। আর এখানে আমাদের সিল চলছে, মোবাইলের বিল বানানো চলছে। সব মিলিয়ে দাদার কাছে একটু রিকোয়েস্ট করবো। খুশি এই তো নন্দিতাতে এসছো,
প্রচুর খুশি, প্রচুর, ঠিক আছে, মানে এরকম খুশি কোনোদিন পাইনি। আর এই দাদা ভাইদের দোকানে এসেছি, নন্দিতা টেলিকম, তো সত্যি কথা ভীষণ ভালো লাগলো।
একদম।
আর দাদা ভাইদের ব্যবহার তো অমায়িক যাকে বলে একদম, দেখতে পাচ্ছি আমার পাশে দাঁড়িয়ে আছে। আর পুরো ভিডিও তোমরা দেখলে।
আর দাদাকে কাছে পেয়ে আপনি কত খুশি?
ঠিক আছে, হ্যাঁ আমিও দাদা খুব ভালো, খুব ভালো লাগলো। আমিও সবাইকে তোমাদের মাধ্যমে বলতে চাই যে এই তোমাদের ভিডিও দেখে যে সব আমার কাস্টমার আসবে বা আমি আসার জন্য বলছি সবাইকে, তাদের জন্য আমি স্পেশাল কিছু অফার দেবো।
অবশ্যই অবশ্যই
যখনই আসবে তোমাদের নাম করে বা কেউ আসলো যে দাদা তোমাকে ভালো লাগলো, অবশ্যই আসবেন আপনারা, সবাইকে আহ্বান জানাচ্ছি আসবেন আমাদের নন্দিতা টেলিকমে।
অবশ্যই অবশ্যই
একদম একদম। তো খুব খুব খুশি হলাম বুদ্ধদেবদার নাম করে যারা যারা এই নন্দিতা টেলিকমে আসবেন তাদের জন্য স্পেশাল অফার আছে, দাদা বললো। অবশ্যই অবশ্যই কিছু বলতে চাইছো?
অবশ্যই বলে দিয়েছে দাদা ভাই যে আমার নাম করে যে আসবে অফার তো আছেই।
একদম একদম।
তো বন্ধুরা চলে আসবে নন্দিতা টেলিকম, রামপুরহাটের বাস স্ট্যান্ডের গলিতে।
হ্যাঁ,
এই চলো এদিকে চলো, এদিকে চলো, এটা নেবে দাও।
তো আমাদের সব বিল প্যাক হয়ে গেল, আর ফোন মানে কি বলবো ভাউচার টাউচার সব কিছুই হয়ে গেল।
হ্যালো
তো অবশ্যই বুঝতে পারছো এখানে।
হ্যালো, তুমি ঘড়ি নিবে না টিএমবির ভালো হেডফোন নিবে? দেখো যা বলবে দেবো তোমাকে।
যা তোমার হাতে ছেড়ে দিলাম।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে নন্দিতাতে এসেছিলাম আর এতটাই খুশি হলাম, আমাদেরকে অনেক কিছুই গিফট উপহার করলো। আর শুধুমাত্র এই হেডফোনটা আজকে দাদার জন্য আমি পেয়ে গেলাম, কারণ দাদার আজকে ফোন কিনতে এসেছিলাম। তো অনেক অনেক খুশি হলাম। আর দোকানদার দাদারা যিনারা আছেন, মালিক আছেন, এতটাই খুশি করলো আজকে, আজকে অত্যন্ত খুশি। এই খুশির আনন্দ হয়তো তোমাদের সাথে শেয়ার করছি, সেটা বুদ্ধদেব দা একবার বলবে।
অবশ্যই অবশ্যই। তো তোমরা দেখতে পাচ্ছ মানে যেটা চাওয়ার তার থেকে বেশি দিয়ে দিয়েছে, তাই না এই ছোট্ট?
একদম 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 একদম
তো বিশাল খুশি হলাম আজকে এই জায়গাতে এসে। তো বন্ধুরা তোমরাও আসতে পারো এই জায়গাটা। আর এই দাদা ভাইদের দেখতে পাচ্ছ, তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই
এবারে আমরা বাড়ি যাবো, প্রায় হয়ে গেল অনেক, প্রায় 2 থেকে 3 ঘন্টা টাইম এখানে চলে গেল এবং দাদাদেরকে অনেক ডিস্টার্ব করে দিলাম, তাই তো দাদা ভাই?
একদম।
না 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 ভাই,
খুব খুব ভালো লাগলো।
তো ওকে ঠিক আছে, তাহলে আসি দাদা ভাই।
ঠিক আছে, ওকে, thank you ভাই।
ওকে, সব আমাদের বাড়ির সঙ্গে যাবেন বেড়াতে,
একদম
অনেক অনেক যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে বাই বন্ধুরা। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা বাই বাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই ভিপিটা ইয়ে।
একদম একদম।
আবার দেখা হবে দাদা।
ভি।